লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অতীত, এবার ছেলেদের জন্য আসছে নতুন এক ভান্ডার প্রকল্প। রাজ্যের মহিলাদের পাশাপাশি এবার রাজ্যের সমস্ত পুরুষদের জন্যেও বেরিয়ে আসলো এক বিরাট বড় সুখবর। এবার মহিলাদের মতোই রাজ্যের পুরুষরা পেতে পারেন প্রত্যেক মাসে ২,০০০ টাকা করে আর্থিক ভাতা। পরিবারের যে কোনো পুরুষ বা ছেলেরা এই প্রকল্পের সুবিধা পাবেন। বেরিয়ে আসলো এমনই এক বিরাট বড় সুখবর। সুতরাং আপনি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে আজকের এই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর তার আগে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার বাড়ির মহিলারা এই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিস্তির টাকা পেয়েছেন কিনা। অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানাবেন। আপনাদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে পুরুষদের কি এবার আলাদা ভাতা দেবে রাজ্য সরকার? ১২ তারিখের বাজেটেই ঘোষণা করতে পারেন মমতা, কত ঢুকবে অ্যাকাউন্টে জানুন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কেবলমাত্র মেয়েদের টাকা দেওয়া নিয়ে ছেলেদের মধ্যে অভিযোগের শেষ নেই। বারবার দাবি উঠছে ছেলেদেরও এমন টাকা দেয়া হোক। এবার ছেলেদের অভিযোগের দিন শেষ, বাড়ির পুরুষরাও এবার টাকা পেতে পারেন। মাসের শুরুতেই এখন পশ্চিমবঙ্গের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে ১,০০০ টাকা অথবা ১,২০০ টাকা করে ঢুকে যাচ্ছে। এই টাকা ঢুকছে যে সকল মহিলাদের নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কেবলমাত্র মেয়েদের টাকা দেওয়া নিয়ে ছেলেদের মধ্যে অভিযোগের শেষ নেই। বারবার দাবি উঠছে ছেলেদেরও এমন টাকা দেওয়া হোক। এবার ছেলেদের অভিযোগের দিন শেষ হচ্ছে, বাড়ির পুরুষরাও এবার থেকে প্রতি মাসে টাকা পাবেন বলে ঘোষণা করা হতে পারে এবারের বাজেটে। মমতা বন্দ্যোপাধ্যায় এই বিরাট ঘোষণা করতে পারেন। ১২ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট, সেখানেই কি এই ঘোষণা করবে পশ্চিমবঙ্গ সরকার? বেকার যুবকরা যাতে বেকার না থাকে, কর্মসংস্থানের সুযোগ পান, তার জন্য প্রকল্প বা ভাতা ঘোষণা করা হতে পারে বাজেটে। ২০২৬ সালে বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে এই ধরনের ঘোষণা করতে পারে রাজ্য সরকার। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, মেয়েদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পর এবার ছেলেদের জন্য অর্থাৎ পুরুষদের জন্য নতুন এক ভাতার দাবি উঠল রাজ্য সরকারের কাছে। মহিলাদের মতো রাজ্যের পুরুষরাও এবার প্রত্যেক মাসে হাত খরচ পাওয়ার দাবি তুলে সোশ্যাল মিডিয়ায় সরাসরি রাজ্য সরকারের কাছে আর্জি আবেদন করছে। সামনেই পেশ হতে চলেছে রাজ্য বাজেট, আর এই বাজেটে দাবি উঠল পুরুষদের ভাতা দেওয়ার বিষয়, যাতে লক্ষ্মীর ভান্ডারের মতোই পুরুষদের জন্য কিছু একটা প্রকল্প চালু করা হয়, যার ফলে পরিবারের পুরুষরাও আর্থিকভাবে কিছুটা স্বাবলম্বী হতে পারেন। তো ফ্রেন্ডস, আপনিও যদি চান এবার পুরুষদের জন্যেও লক্ষ্মীর ভান্ডারের মতো গণেশ ভান্ডার অথবা অন্য কোনো নামে প্রকল্প চালু করা রাজ্য সরকারের অতি অবশ্যই দরকার, তাহলে আপনার দাবি কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানাবেন। সাথে সাথে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো দরকার কিনা সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.